স্টার্ট তো করে দিলি, আগে কালার দেখা, যে এতগুলো কালারের মধ্যে আজকে সেই তুফানি কালেকশন নিয়ে এসেছি, যেটা হলো পার্ট 2, মানে তোমাদের সেই ফোকাস দেওয়া কালেকশন, যেটার থেকে ফোকাস চোখ একদমই সরে না। এটা ফার্স্ট, ঠিক আছে? তো সেখান থেকে কালেকশন দেখানো শুরু করছি। তো তোমাদের অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, আর ডিজাইনটা জাস্ট দেখে নেবে। আচ্ছা, প্রথমত ডিজাইনটা দেখো, বডির ডিজাইনটা এটা আছে পাড়ের ডিজাইন। আর বডিতে যে তোমরা এই যে ডিজাইনগুলো দেখছো না, এই যে ডিজাইন বলছে সরি, এই যে ডোরা কাটা দাগগুলো, এটাই হলো পার্ট 2 নিশানি, ঠিক আছে? যারা পার্ট 2 নিয়েছো তারা তো জানো, আর যারা পার্ট 2 নেওনি তাদের বলবো অবশ্যই এক্ষুনি বুকিং করো, কারণ আজকে আমি তোমাদের শুধু পার্ট 2 দিচ্ছি না, পার্ট 2-র সাথে আরেকটা জিনিস দিচ্ছি যেটা ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। ওকে, চলো ফুল শাড়িটা দেখে নাও। এটা যে শাড়িটার লুকিংটা, এটা অ্যাকচুয়ালি কুচি করে পরলে ভালো, জানিস কেন? জানিস কারণ এই শাড়িটা রয়েছে পাটলিতে, মানে এত সুন্দর একটা পাটলি পেয়ে যাচ্ছ। আমি আজ এটা কেন কুচি করে দেখালাম না I don't know, but এটা তোমরা পাটলিতে পেয়ে যাচ্ছ। এটা কুচিটা এন্ড টোটাল বডির ডিজাইনটা এটা আছে, মানে এত সুন্দর লাগবে শাড়িটা পরলে। আমি জানি না তোমাদের মানে বলে বোঝাতে পারছি কিনা, বাট শাড়িটা অসাধারণ, অসাধারণ। পাড়ের ডিজাইনটা অবশ্যই দেখাবি যে পাড়ের ডিজাইনটা কতটা সুন্দর একটা পাড়ের মধ্যে যাচ্ছে। দুটো পাড়ই কিন্তু সেম টু সেম যাচ্ছে। এন্ড এবার যাচ্ছি ব্যাক পোর্শনটা, পাড়টা পুরোটাই তোমাদের একদম পেস্টিং করা রয়েছে, সো পাড়ে কোনো প্রবলেম তোমাদের হবে না। এটা আছে তোমাদের কুচি পিনটা, এন্ড এইটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসের হাতায় বর্ডার রয়েছে, এটা যাচ্ছে প্লেনে ব্লাউজ পিস। অবশ্যই বানিয়ে পরো, দুর্দান্ত লুক ক্রিয়েট হবে, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে অ্যাকোয়া গ্রিনের মধ্যে, খুব সুন্দর একটা কালার, এন্ড সবগুলোই কিন্তু তোমাদের যাবে এরকম পাটলির মধ্যে। পাটলি অবশ্যই থাকবে। সো এসএস নাউন বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে, এন্ড চট জলদি বুকিং করবে, কারণ আজকে তোমরা পার্ট 2 পাবে, তো আবার উইথ পাটলি অবিশ্বাস্য দামে, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে মানে অরেঞ্জ ডুয়েল টোন, মানে আগুন কালার। এই যাচ্ছে লুকিংটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ইউনিক একটা ডিজাইনে যাচ্ছে। এসএস নাউন বুকিং করে ফেলো। এন্ড this is the patli, পুরো পাটলিটা যাচ্ছে এই ডিজাইনের মধ্যে, একদম জালের মধ্যে পাটলি যাচ্ছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে, ওয়াও, খুব পছন্দের কালার আমার এটা, ঠিক আছে? আমি এটা সিল্কের মধ্যেও করিয়েছি, তোমরা সবাই জানো, ভীষণ ভালো লাগে। আর এটা এখন কুচি প্রিন্ট করে পরা হবে না, এটার লুক যে কি হবে সেটা তোমরা ধারণাও করতে পারছো না। আবার একটা মারডালা কালার, সেটা হলো তোমাদের ব্লু এর সাথে কন্ট্রাস্ট, মানে ব্লু অ্যাকোয়া যেটা হয় এক্স্যাক্টলি সেটা। এসএস নাও বুকিং করে ফেলো, just take screenshot for booking. পুরো শাড়িটার মধ্যে তোমরা এইরকমই পার পাচ্ছ, যেটা দেখতে অসাধারণ লাগছে। এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো তোমাদের আগুন কালার, যেই আগুন কালার আমি না দিয়ে থাকতেই পারি না, সেই আগুন কালার তোমাদের দেখাচ্ছি। এন্ড এটা যাচ্ছে তোমাদের কুচি পিনটা, ঠিক আছে? পুরো কুচিটাই তোমাদের এইরকম ডিজাইনে থাকছে। এসএস নাও বুকিং করো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে অ্যাকোয়া গ্রিনের সাথে গ্রিনের ডুয়েল টোন, ঠিক আছে? অ্যাকোয়া গ্রিনের সাথে গ্রিনের ডুয়েল টোন, জাস্ট দেখলে বুঝতে পারবে কালারটা খুবই ইউনিক, খুবই সুন্দর। তার সাথে একদম সি গ্রিন ময়ূরকণ্ঠীর সাথে তোমাদের চলে যাচ্ছে কন্ট্রাস্ট। এসএস নাও বুকিং করো। সবগুলোই যাচ্ছে তোমাদের পাটলিতে, আর তার সাথে যাচ্ছে একটা সুন্দর সুন্দর কালার অপশন। তো চলো আজকে দামটা এবার বলে দিই। এত সুন্দর শাড়ি যখন দেখিয়ে দিলাম, দামটা তো বলা কর্তব্য আমার। তো দাম যাচ্ছে শুধুমাত্র এত সুন্দর শাড়িটার, তার আমার সব থেকে শাড়িটা সব থেকে মানে চোখ আকর্ষণটা কোথায় হচ্ছে জানো?
যেমন কালার তেমনি এই পাড়ের ডিজাইন গুলো, মানে পাড়গুলো এতটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে, মনে হচ্ছে যেন পাড়গুলো মানে উঠে আসছে, এত সুন্দর ভালো লাগছে, ঠিক আছে? এন্ড তার সাথে যখন তোমরা পাচ্ছ এত সুন্দর পাড়ে একটা কুচি পিন, তো আর কি চাই? তা আবার যদি 1150 টাকায় দিয়ে দিই, তো 1150 free shipping all over ইন্ডিয়াতে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। তো জলদি জলদি বুকিং করো, ক্যাপশনে দেওয়া নাম্বারে তো বুকিং নাও।